নমস্কার, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন বর্ডার ডিজাইন। প্রথমে আমি উপর উপর তিনটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি, তিনটা ক্রস স্টিচ বানিয়ে নিচ্ছি। তাই এর উপর দুটো ক্রস স্টিচ, ডান দিক থেকে একটা বেড়ে যাবে দুটো। তো এর কোণ থেকে এর উপর একটা ক্রস স্টিচ, আবার একটা ফাঁকা রেখে আবারও একটা ক্রস স্টিচ, এর উপর আবার একটা ক্রস স্টিচ। তো এখান থেকে এর উপর একটা ক্রস স্টিচ আর এই ডান দিকে একটা বেড়ে যাবে, মানে দুটো ক্রস স্টিচ, দুটো ক্রস স্টিচ। তো এখান থেকে একটা ক্রস স্টিচ, তো এখান একটা গ্যাপ রেখে আবারও একটা ক্রস স্টিচ, তা এর উপর পাশাপাশি দুটো ক্রস স্টিচ, ডান দিকে একটা বেড়ে যাবে। তা এর মাথা থেকে বাম দিকে এক ফাঁকা রেখে এখান থেকে উপর উপর দুটো ক্রস স্টিচ, একটা দুটো। এখান থেকে একটা, এর কোণ থেকে দুটো ক্রস স্টিচ, একটা, এর কোণ থেকে তো এর কোণ থেকে পরপর দুটো ক্রস স্টিচ, একটা এর কোণ থেকে আবার একটা। তো এখান থেকে আবারও দুটো ক্রস স্টিচ তুলে নিতে হবে, একটা, দুটো। ডালপালার অংশটা এইভাবে বানিয়ে নিয়েছি। এরপর ফুলের অংশটা বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। ফুলের পাপড়ির প্রথম অংশটা এখান থেকে শুরু করব। প্রথমে পরপর তিনটা ক্রস স্টিচ বানিয়ে নিচ্ছি, একটা, দুটো, তিনটা। ফের এখান থেকে আবারও বাম দিকটা বরাবর রেখে এখান থেকে চারটা ক্রস স্টিচ, মানে ডান দিকে একটা বেড়ে যাবে। এটা চারটে করে ক্রস স্টিচ দু লাইন বানাতে হবে। দু লাইন বানিয়ে নিয়েছি। এরপর একটা বাম দিকে একটা ছেড়ে এর উপর দুটো ক্রস স্টিচ, মানে মিডিলে মাঝখানে দুটো ক্রস স্টিচ তুলে নিয়েছি। এরপর এখান থেকে তিনটা ক্রস স্টিচ, সেম একই রকম ভাবে তিনটা ক্রস স্টিচ তুলে নিচ্ছি। তারপরে বাম দিকটা ডান দিকটা বরাবর রেখে চারটে ক্রস স্টিচ তুলে নিচ্ছি। বাম দিকে একটা বেড়ে যাবে ক্রস স্টিচ।
চারটে করে ক্রস স্টিচ দু লাইন বানিয়ে নিচ্ছি, দু লাইন বানিয়ে নিয়েছি। এরপর ডান দিক থেকে একটা ছেড়ে মিডিলে দুটো ক্রস স্টিচ, ডান দিকে একটা বাম দিকে একটা ছেড়ে দিতে হবে। মিডিলে দুটো ক্রস স্টিচ বানিয়ে নিয়েছি। এরপর এর কোণ থেকে আবারও তিনটে ক্রস স্টিচ তুলে নিচ্ছি, একটা, দুটো, তিনটা। সেম একই রকমভাবে ডান দিকটা বরাবর রেখে চারটে ক্রস স্টিচ বানিয়ে নিতে হবে। চারটে করে ক্রস স্টিচ দু লাইন বানিয়ে নিচ্ছি। আর মিডিলে দুটো ক্রস স্টিচ, একটা, দুটো। ব্যাস। এভাবে পরের পার্টটা কোথা থেকে শুরু করব, পরের অংশটা এখান থেকে প্রথমে দুটো ক্রস স্টিচ তুলে নিচ্ছি, একটা, আর এর কোণ থেকে আবারও একটা। তা এখান থেকে আবারও আর একটা তুলে নিচ্ছি ক্রস স্টিচ। এখান থেকে এর উপর দুটো ক্রস স্টিচ, একটা, দুটো। তা এর কোণ থেকে দুটো ক্রস স্টিচ উপর উপর, একটা, দুটো। একটা ক্রস স্টিচ, এখান থেকে দুটো ক্রস স্টিচ, এর কোণ থেকে একটা, তা এর উপর আবারও দুটো, একটা, দুটো। তো এর উপরে আবারও একটা। তো এখান থেকে একটা ক্রস স্টিচ, তারপরে পাশাপাশি দুটো ক্রস স্টিচ, একটা, দুটো। এরপর আবারও একটা, দুটো, আগের ফুলটা বাম দিকে হয়েছে, আর দ্বিতীয় ফুলটা ডান দিকে হবে। এখান থেকে আবারও একটা, দুটো ক্রস স্টিচ তুলে নিয়েছি। এরপর ফুলের অংশটা এখানে সেম একই রকমভাবে এখান থেকে আমরা ফুলের কুঁড়ির অংশটা শুরু করব। ফুলটা আমরা শুরু করব। প্রথমে তিনটা তুলে নেব, তিনটা, তারপরে চারটে করে দু লাইন, তারপরে মিডিলে দুটো। বন্ধুরা, ডিজাইনটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।